Hello everyone, welcome back to my channel. তো প্রত্যেক বছরই আমাদের বাড়িতে রান্না পুজো হয়, আর এবছর যেহেতু তোমরা অনেক ভিডিওতে শুনেছো যে আমার মায়ের খুব শরীর খারাপ, তাই জন্য এবছরে আমাদের বাড়িতে কিচ্ছু হচ্ছে না। এটা হচ্ছে আমার জেঠিমাদের বাড়িতে, ওদের বাড়িতে সব হচ্ছে, আর মা জাস্ট ঘরের মতো টুকটাক ভাত ডাল এইটুকুই রান্না করতে পেরেছিল। আমার মনটা অনেকটা খারাপ ছিল, তাই জেঠিমাদের ঘরেও বেশি যাইনি, তাই তোমাদেরকে বেশি কিছু রান্নার ভিডিও দেখাতে পারবো না, কারণ প্রত্যেক বছর এই পুজোটা আমাদের বাড়িতে অনেক জাঁকজমক করে হয়, কিন্তু যেহেতু মায়ের হাতের অবস্থা খুবই খারাপ, তাই মা এবারে একদম কিছুই রান্না করতে পারেনি। আর আমার হালকা জ্বরও এসেছিলো, তাই আমি ঘরেই শুয়েছিলাম। তো চলো স্ট্রেট অ্যাওয়ে তোমাদের বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিওই দেখাই। আমাদের বাড়িতে হয় রান্না পুজো, মনসা পুজো। তো আমাদের পুজো শুরু হয়ে গেছে একদম সাত সকালে, দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই এখন মাকে দুধ দিয়ে স্নান করাচ্ছে। তো তারপরে চলে গেল ঠাকুরমশাই গাড়ি পুজো করতে। কারোর গাড়ি তখন অ্যাভেলেবেল ছিল না, কারণ তখন সব দাদারাই বেরিয়ে গিয়েছিল, তাই শুধু আমার গাড়িটাই পুজো করা হলো। তারপর তোমাদেরকে দেখিয়ে দিই আমার জেঠিমার বাড়িতে রান্না পুজোয় কী কী রান্না হয়েছে। আমাদের কিন্তু রান্না পুজোর একটা স্পেশাল জিনিস হয়, যেটা হচ্ছে চা চালতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে চাটনি, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই যে এটা হচ্ছে সেইটাই। আর তার সাথে দেখো যা যা হয়, কচুর শাকের তরকারি, পিঠে, মাছ ভাজা, ভাত, পায়েস, ঝুড়ো ঝুড়ো ডাল ভাজা, অন্যান্য ভাজা, নাড়ু, সব কিছু হয়েছে। তো সব কিছুই খেয়েছি দুপুরে, আর অনেকটা ঘুমিয়েওছি, কারণ বললাম যেহেতু মন ভালো ছিল না তাই বেরোয়নি খুব একটা। আর এই যে দেখো এখন এখানে সবার ওজন মাপা হচ্ছে। আর এই যে আমার ঠাকুমা, তোমরা কখনো হয়তো আমার ভিডিওতে দেখো নি এনাকে, এইটা হচ্ছে আমার বুড়ি ঠাকুমা। ওনার ওজন মাপা হলো, বোধহয় আঠাশ বেরিয়েছিল, আমার ঠিক মনেও নেই। তারপর ওখান থেকে আমরা ঘরে চলে আসলাম। সব চিল্লার পাটিগুলোকে নিয়ে আমরা অনেক মজা করছিলাম, সবাই মিলে কার্টুন দেখবে বলছিল, জানলাম ঠিক আছে তোদেরকে কার্টুন চালিয়ে দিচ্ছি। তো দেখো সবাই কিরকম শুয়ে শুয়ে এখন ঠাকুমার ঝুলি দেখছে, শাকচুন্নির গল্প। আজকে অনেকের বাড়িতে নিমন্ত্রণ ছিল, সব জায়গায় তো সম্ভব হয়নি, কিন্তু তন্ময়দের বাড়িতে কখনোই যাইনি, তাই ভাবলাম এবছর তন্ময়দের বাড়িতে যাই। তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম রেডি হয়ে যে যাবো বলে তন্ময়দের বাড়িতে। যদিও আমরা অনেক বিকেলে গিয়েছিলাম, প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ আমরা বেরিয়েছিলাম। তন্ময়দের বাড়ির ছাদটা খুবই সুন্দর, অনেক গাছ লাগানো, লেমন গ্রাস থেকে শুরু করে আরও অনেক অনেক ফুল গাছ লাগানো, যেগুলো আমি নামও জানি না, অনেক সুন্দর। তো ওইসব দেখে ঠেকে আমরা অনেক মজা করলাম, ঘুরলাম ওদের বাড়িতে। তারপর দেখো কাকিমা এখন খেতে দিয়েছে, এখন ভর পেটটা এত খেয়েছি যে আমরা নড়তে পারছিলাম না, পেট ভরে খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। তারপরে আমার টুকটাক কিছু কাজ ছিল, তাই দীপাঞ্জন আর আমি একটু বেরোলাম, বেরিয়ে কাজ বাজগুলো সেরে নিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, টাটা, বা বাই।